Hello guys, welcome to our new vlog. অনেকদিন পর, প্রায় এক বছর পর তোমাদের কাছে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আগের বারও শীতে আমরা গিয়েছিলাম bokkhali, এবারও যাচ্ছি। তবে হ্যাঁ, নতুন কিছু দেখাবো, অবশ্যই সাথে থেকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো অবশেষে বন্ধুরা আমরা নামখানা স্টেশনে নেমে গিয়েছি, এবার যাওয়ার পালা।
এখন bokkhali তে টোটো ধরে নিয়েছি, চল্লিশ টাকা করে ভাড়া। কেউ পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে যাবে না, সব চল্লিশ টাকা ভাড়া, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা চলে এসেছি bokkhali. এসে আগে পেট ভোজন মানে ভুড়ি ভোজন করার জন্য বসে গিয়েছি। আচ্ছা, কি খাচ্ছি তোমাদেরকে দেখো।
পিছনে দুজন বসে রয়েছে,
ওই যে ওখানে নাম দেওয়া আছে, ওখানে ওই জায়গাটায় ব্যানারটা ওখানে দেওয়া।
সবই ক্ষুধার্ত।
হোটেল শুভজিৎ।
এই দু মিনিট অপেক্ষার পর চলে এসেছে পেটাই পরোটা, যার দাম ছিল কুড়ি টাকা। আর তার সাথে আমাদের দিয়ে দিয়েছিল এই ঘুগনি, যেটা ছিল আনলিমিটেড, যতটা লাগবে দিয়ে দেবে কাকু।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ পিস কচুরি নিয়েছে তিরিশ টাকা। তার সাথে তো ঘুগনি আছে আনলিমিটেড, ঠিক আছে?
হ্যাঁ, কচুরিটা এবার
ব্লগ হচ্ছে এটা, আমি তো চলে আসছি তাহলে। So what? Hello guys,
মধু কেমন টেস্ট?
পরোটা ভালো,
এ সুপি কেমন টেস্ট?
চলে যাবে, চলে যাবে, চলে যাবে ভাই।
ডিম টোস্টটা কেমন?
ডিম টোস্ট, ডিম টোস্টের মতো ভাই, ডিম টোস্টের আর কি টেস্ট হবে?
মোটামুটি কেন
এবার খেতে চলেছি আমি পেটাই পরোটা।
কোনো বলবে না।
তোমরা কি পোস্ট খাবে? ডিম পোস্ট খাবে?
আপাতত এখন না, পরে চেষ্টা করবো।
দুটো দুটো ডিম পোস্ট বলে দাও।
এটার টেস্টটা ভালো। বাবা ভাই, আমি খেতে পারবো দেখি বন্ধ কর। আমরা এখন চলে এসেছি হোটেল আমন্ত্রণ। এটা ফার্স্ট ফ্লোরে আমরা এসেছি। একটা আমরা ডরমেটরি রুম নেবো আর একটা নেবো সিঙ্গেল রুম। তো দেখা যাক রুমটা কীরকম। এটা কি আছে? ডরমেটরি। আচ্ছা, এটা হচ্ছে ডরমেটরি রুম, দেখতে পাচ্ছ রুমটা ভালোই বড় আছে।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে গিয়েছি সি বিচে যাওয়ার জন্য। হোটেল থেকে জাস্ট হেঁটে দু মিনিট। তো আমরা এখন হাঁটতে লেগেছি, আর রোদে কেউ কেউ তো টাওয়াল মুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, আমিও তার মধ্যে আছি।
সমুদ্রে স্নান সেরে অলরেডি চলে এসেছি আমরা দুপুরের খাবার খেতে। তো এখন অলমোস্ট বাজে সাড়ে চারটে, তো এটা দুপুর বলা ভুল হবে, অলরেডি বিকেলে এসেছি আমরা দুপুরের খাবার খেতে। তো খেতে খেতে তোমাদেরকে সব দাম জানাচ্ছি।
থালি অর্ডার করেছি, একটা আছে ভোলা আর একটা আছে পমফ্লেট।
এ বলে সূর্য ডুবে যাচ্ছে, তোমার মায়ের বিয়ে
তো প্রত্যেকটার দাম হচ্ছে, একটা ভোলার হচ্ছে দাম হচ্ছে ডাল সবজি এগুলো দিয়ে নব্বই টাকা, আর পমফ্লেটের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
তাহলে খেতে বললি তাহলে হবে। বাজে লাগে রোগা রোগা টেকা খাটি লাগছে সত্যি কথা।
খেয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। পুরো রসালো।
কেমন হয়েছে?
জাস্ট ওয়াও, অতটাও ওয়াও না,
আগে খা, না খেয়েও
একটু বেশি একটু বেশি ওয়াও বলে ফেলেছে। হুম, অতটা না,
ও কমিয়ে দিলে রেটিংস।
খাওয়ার মতো মোটামুটি ঠিক আছে, চলে যাবে। খুব ভালো না, খারাপ না। আসলে আমাদের প্রচন্ড খিদে পেয়েছিল, তো আমাদের এখন জায়গা তাই আমাদের এখন ঢোকাতে হবে। কটা বাজে ভাই?
বল বল।
ইয়েস, ঢেঁড়স পেঁপে, এটা দিয়েছে ডাল। ডালটা একবার দেখা, ডাল, ঠিক আছে, ঠিক আছে।
বলে ভাতের
ভাতের কোয়ান্টিটি তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে দিয়েছে যে আলু ভাজা, আর এটা দিয়েছে ঢেঁড়স আলুর তরকারি।
পটল আলু চিংড়ির তরকারি। করতে পারতে না, ওদের কাছে টাকা নেই, ঘরে খেতে পারে না, বিশ্বাস কর।
ডালটা পুরো জল,
তা সুগার নেই, ভাইয়ের নেই, সুগার নেই ওখানে, খাবো না কেন?
ডাল
রেগে একটা দেখা।
তোমাদেরকে প্রথমেই জানালাম যে ডালটা পুরো জলের মতো হয়েছে, তাই ডালটা সাইড করলাম। আর এবার আমি ঢ্যাঁড়সের তরকারিটা দিয়ে খেয়ে দেখবো যে কেমন হয়েছে, এটা তোমাদেরকে জানাবো। প্রথমে ঢ্যাঁড়সটা নিয়ে নিলাম, ঢ্যাঁড়সের সাথে আলু ছিল আর কয়েকটা চিংড়ি ছিল। তো খেয়ে এটা বেশ ভালো লেগেছে আমার, এটা দিয়ে খাওয়া যেতেই পারে।
ভালো হয়েছে, খুবই ভালো, টেস্টি আছে।
ঢ্যাঁড়সের তরকারিটা মোটামুটি ভালোই ছিল। তো আমাদের ভোলা মাছটা চলে এসছে, কালার দেখে তো খুব ভালোই লাগছে, আর সাইজটাও তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়। এবার টেস্টের উপর নির্ভর করছে যে কেমন হয়েছে।
একটু ভাত নিয়ে নিলাম, কারণ ভাতের কোয়ান্টিটিটা আমার ঠিকঠাক লাগেনি, তো আর একটু বেশি হলে ভালো হতো, সেই জন্য এক্সট্রা ভাত নিতে হলো আমাদেরকে। তো এবার মাছটার গ্রেভিটা ঢেলে দেখা যাক কেমন টেস্ট হয়েছে এটার। বেশ লাল লাল ঝাল ঝাল দেখে তো মনে হচ্ছে। এবার ডিপেন্ড করছে টেস্টটা কীরকম হয়েছে। মাছটাও তোমাদেরকে দেখিয়ে দিই একটু ছাড়িয়ে, এই যে দেখতেই পাচ্ছ। হুম, মোটামুটি ভালোই লাগলো। এই ভোলা মাছ তো বাড়িতে অনেক খেয়েছি, কিন্তু এখানে ভোলা মাছের টেস্টটাই আলাদা, মানে একদম ফ্রেশ ফ্রেশ যে বোঝা যাচ্ছে ব্যাপারটা। তো গ্রেভিটাও বেশ ভালোই করেছিল, খারাপ বলবো না, চলে যাওয়ার মতো। কিন্তু মাছটার টেস্টের সাথে গ্রেভিটা আর কি চলে গিয়েছে, না হলে গ্রেভিটা অতটা ভালো ছিল না। আর এই যে আমাদের পমফ্রেট কারিটা চলে এসছে, এটাও খেয়ে দেখবো কেমন হয়েছে। এটা তো ঝাল ঝাল লাল লাল দেখতে, কিন্তু জানি না কেমন টেস্ট হবে। সাইজটা মোটামুটি ঠিক আছে, এবার খেয়ে দেখার বেলা যে কেমন হয়েছে। এই পমফ্রেট কারির যে প্লেটটা ছিল ভাতের সাথে, এটার দাম ছিল হচ্ছে একশো তিরিশ টাকা। সেই অনুযায়ী মনে হয়েছিল যে আরেকটু বেটার হতে পারতো। তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দেখুন আলুও ছিল না, জাস্ট পমফ্রেট আর তার সাথে এই গ্রেভিটা ছিল। আর এবার পমফ্রেটটা তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন মাছটা দেখ, মানে ভিতরটা কেমন হয়েছে কতটা। ভোলা মাছের তুলনায় আমার তো এটা অনেকটাই ভালো লেগেছে। মানে ভোলা মাছের গ্রেভিটা আমার অতটা ভালো লাগেনি, এই গ্রেভিটাও খুব টেস্টি ছিল আর মাছটা তো আরও টেস্টি ছিল। তো এটা তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধে সন্ধে নাগাদ আমরা চলে এসেছি সি বিচে। আর এখানে বিভিন্ন স্টল আছে, এখানে চাবির রিং, কানের দুল, ব্যাগ অনেক কিছু পাওয়া যায়। তো সেগুলো তোমাদেরকে ছোট করে দেখিয়ে দিলাম। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, কারণ ওখানে বিভিন্ন ধরনের seafood খাওয়া তোমাদেরকে দেখাতে চলেছি, তার সাথে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।